আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন আটচল্লিশটি পদে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। বুঝতেই পারছেন এটি একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কত থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, কোন পদে আবেদন করার জন্য কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আমাদের আজকের ভিডিওতে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদগুলোর বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই নিয়োগ সার্কুলারে বাংলাদেশের চৌষট্টি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্রমে একে রয়েছে অফিস সহকারী, পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ষাটলিপি ও কম্পিউটার টাইপিংয়ে জ্ঞানসম্মত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুই রয়েছে মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী, এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে আবেদন করার জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। ইংরেজি ও বাংলা ইত্যাদি টাইপিংয়ের গতি, কর্মদক্ষতা প্রতি মিনিটে সর্বনিম্ন যথাক্রমে বিশ ও বিশ শব্দ গতিসম্পন্ন থাকতে হবে। ষাটলিপিতে জ্ঞানসম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ক্রমিক তিনে রয়েছে ড্রাইভার, দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও বৈধ ড্রাইভিং লাইসেন্স ও পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন চালকরা অগ্রাধিকার পাবেন। ক্রমিক চারে রয়েছে সুইপার, পরিচ্ছন্নতা কর্মী, এ পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এ পদে আবেদন করার জন্য ন্যূনতম অষ্টম শ্রেণী পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বয়সের বিষয়ে বলা হয়েছে এ নিয়োগ সার্কুলারে সতেরো বারো দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে যে সকল প্রার্থীদের আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স থাকবে সে সকল প্রার্থীরা এই নিয়োগ সার্কুলার আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই নিয়োগ সার্কুলারে আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করিয়ে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি কল বা এস এম এস করে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যোগাযোগ করতে পারবেন ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপে আমাদের প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে আবেদনটি সম্পন্ন করে দেব।
দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হবে বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন চলবে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনারা আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন এবং যে কোনো কম্পিউটার দোকানে অথবা নিজে নিজে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার সময় তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের একটি স্বাক্ষর সাইজ করে আপলোড দিতে হবে। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি হিসেবে আপনাকে অফিস সহকারী ও মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী ও ড্রাইভার পদের ক্ষেত্রে দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা পরিশোধ করতে হবে এবং সুইপার পদের ক্ষেত্রে একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এস এম এস এর মাধ্যমে কিভাবে টেলিটক নম্বর থেকে টাকা পরিশোধ করবেন এ বিষয়ে এখানে লেখা রয়েছে। এখান থেকে টাকা পরিশোধের বিষয়টি দেখে নিতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিপূর্বে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে আপনাদের যদি এছাড়াও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।